ইস্টবেঙ্গল সাম্প্রতিক সময় একটা ব্লান্ডার হয়ে গেছে, ভালো খেলতে খেলতে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে পরাজিত হয়েছে, দুরন্ত থেকে ছিটকে গেছে। তবে এবছর ইস্টবেঙ্গল যেরকম দল গঠন করেছে, তোমার চোখে ইস্টবেঙ্গলের সেরা পাঁচটা যদি দিক বা কয়েকটা দিক বলতে হয় কি?
দেখো, দিক ফার্স্ট থিং হচ্ছে আমি ডার্বি ম্যাচ পর একটা টুর্নামেন্টের কথা বলছি। টুর্নামেন্টে কি হয়, লিগটা আলাদা আর টুর্নামেন্টটা আলাদা। লিগটা মোটিভেশন রাখতে হয় কি প্রত্যেকটা ম্যাচ তোমাকে জিততে হবে, নকআউট। আমি ডার্বি ম্যাচ জিতলাম বলে আমার আমি মাথা কিনে নিই, আমি এখানে টাকা নিয়ে এসেছি, আমি প্রফেশনাল প্লেয়ার, আমি এই ম্যাচ জিতেছি, পরের ম্যাচেও জিততে হবে ফাইনাল খেলতে গেলে। আমি যাই প্লেয়ার আনি, যাই প্লেয়ার আনি, যত বড় প্লেয়ার আনি, আমাকে রেজাল্ট দিতে হবে। কেন এবছর যে যেই ইনভেস্ট করেছে সেটার রেজাল্ট পাওয়া উচিত ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গল যদি এবার রেজাল্ট না পায়, ভালো করেছে, আশা করি রেজাল্ট পাবে, কিন্তু আমার মনে হয় এইবার প্রত্যেকটা ম্যাচে ম্যাচ বাই ম্যাচ ভাবতে হবে। একটা ম্যাচ জেতার পরে যে উচ্ছ্বাস উল্লাস যেইভাবে করে প্লেয়ার এবং কোচেসরা, আমার মনে should be stop, should be stop. Lift করো কাপ, তারপরে তুমি এনজয় করো, তারপরে তুমি এ করো, ঠিক আছে। আমাদের কাজ হচ্ছে, প্লেয়ারদের কাজ হচ্ছে, কোচের কাজ হচ্ছে ম্যাচ জেতা, ঠিক আছে। আমি অনেক বড় টিম দেখেছি ইংলিশ প্রিমিয়ার লিগে, তারা জেতে thanks, thank you, thank you জানিয়ে চলে যায়। এখন একটা নতুন রিয়াজ উঠেছে, তুমি দেখবে জেতার পরে সাইড লাইনে গিয়ে কি ওয়েভ, কি সব America, Malaysia, Mexico wave ফেভ করে, ক্ল্যাপ করে।
হ্যাঁ,
আমি দেখিনি আমি কোনো বড় ক্লাবে ইংলিশ প্রিমিয়ার লিগ বা এ চ্যাম্পিয়ন হওয়ার পরে ঠিক আছে, সেটাই সেটা আলাদা, ওরা জানে তোমার যখন বড় টিমে খেলছো তোমাকে অলওয়েজ অন টো থাকতে হবে। আজকে মোহনবাগান জিতেছি ম্যাচ, কালকে কিন্তু ছোট ম্যাচ বলে আমি জিতবো, আরামসে উড়িয়ে দেবো, এটা এটা ফুটবল খেলা। আর এটা প্রফেশনাল মানে এভরিডে তোমাকে পারফর্ম করতে হবে, every minute, every second, every hour on to থাকতে হবে। কি একটা পচা শামুকেও পা কাটতে হয়, পা কেটে যায়। তার জন্যেই যদি বড় টিম আমরা মুখে বলছি, প্রফেশনাল মুখে বলছি, সেটা মাঠে কিন্তু করে দেখাতে হবে,
তুমি বলছো একটা ম্যাচ জিতে যে উচ্ছ্বাসটা সেটা একটুখানি কন্ট্রোল করতে হবে।
কন্ট্রোল করতে হবে। এটা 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 ট্রফি টিম, একটা ম্যাচের টিম নয়। একটা ম্যাচ জেতার পরে এতটাই উচ্ছ্বাস হয়, আমি দেখেছি উল্লাস হয়, এটা should be stop. আমি ট্রফি জিতবো, তারপরে ওটা তো সাপোর্টারদের জন্য, প্লেয়ারদের জন্য তো নয়।
প্লেয়ারদের কাজ হচ্ছে রেজাল্ট দেওয়া। আমাদের অনেকে বলে, আমাকে অনেকে বলে আমরা I league পাইনি। আমি তো একা খেলিনি, আমরা চারবার I league পাওয়া উচিত ছিল, আমি তো খেলিনি, পুরো টিম খেলেছে, তিরিশ জন টোটাল পুরো প্লেয়ার ছিল। আমাদের সবাই আমরা চেষ্টা করেছি, কপালে ছিল না, হয়নি। কিন্তু আমি বলছি আমরা সাত বছরে সাত তিন বছরে সাতখানা ট্রফি জিতেছিলাম। অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমরা অলওয়েজ এক থেকে দুইয়ের মধ্যে থাকতাম। এটা হচ্ছে একটা ধারাবাহিক বলে, এই ধারাবাহিকটা আনতে হবে।
একদম।
সবাই সবসময় চ্যাম্পিয়ন হয় না, কিন্তু ধারাবাহিকটা রাখতে হবে।
একদম মেহতাব দা, অসংখ্য ধন্যবাদ, খুব মূল্যবান বিশ্লেষণ করলেন।